নমস্কার বন্ধুরা, কার্নিভাল ব্লকে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমরা বেরিয়ে পড়েছি কিছু কাজের জন্য। কি কাজ বিস্তারিত কথা বলার আগে আমি বলবো, আজ রবিবার, তো আগামী সোমবারে আমরা তারকেশ্বর যাব। সেখান থেকে আসার সময় আমরা দক্ষিণেশ্বর ঘুরে আসবো। অ্যাকচুয়ালি আমাদের ডেস্টিনেশনটা হলো তারকেশ্বর যাওয়া এবং বাবার মাথায় জল ঢালা, এটা প্রথম ও প্রধান উদ্দেশ্য। তারপর মায়ের মন্দির হয়ে আমরা বাড়ি ফিরে আসব। তো সেই কারণে বাবার পুজোর সরঞ্জামের জন্য বাকি সমস্ত কিছুই রেডি হয়ে গেছে, শুধুমাত্র আমরা ধুতরা ফুল, আকন্দ ফুল এইগুলো নিতে এসেছি।
ফুল।
সেই কারণে আমরা চলে এসেছি মাধবপুর। আমাদের ঠিক ময়না থেকে কিছুটা ভেতরের রাস্তা মাধবপুরের দিকে।
না, দেখেছি আগে।
এখানে অনেক জঙ্গল আছে যেখানে ধুতরা গাছ এবং আকন্দ এগুলো পাওয়া যায়।
তোল।
তো সেই কারণে আমরা সেখান থেকে আসার পথে আমরা কিছু ধুতরা ফুল পেয়েছি, সেখান থেকে আমরা সেগুলো সংগ্রহ করছি এবং সেই ফুলের কাঁটাগুলোও ভগবান ভোলেনাথের পুজোর জন্য দরকার হয়ে পড়ে। তো সেই কারণে সেখান থেকে আমরা, কিন্তু কারণ মার্কেটে এগুলো সত্যি কথা বলতে অনেক দাম। আর সেটার থেকে বড় কথা হলো আমরা এটাকে উপলব্ধি করতে চাইছি। আমার জীবনের প্রথম ট্রিপ এটা, আমি এর আগে কোনোদিন তারকেশ্বর যাইনি, সেই কারণে এখানে এগুলো অ্যারেঞ্জমেন্ট করার জন্যই আসা আর ঘোরাটাও আমাদের উদ্দেশ্য ছিল। আমরা আমরা পেন্ডিং কাজগুলো আজকেই করে নেব, কারণ কালকে অনেক ভোরে বেরোতে হবে। আর সেই ফাঁকে কিছু কিছু ফুটেজ আমি নিচ্ছি যেগুলো হয়তো সচরাচর দেখা যায় না। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সমস্ত কিছুগুলো এক জায়গায় করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আজকের মতো ব্লগ এই পর্যন্ত।